আমি যদিও ব্লগ ভিডিও বানাই, মেলা দিন থেকে ব্লগ ভিডিও আপলোড করি না, তো আজকে আসলাম ব্লগ ভিডিও বানানোর জন্য জমিনের মধ্যে। তো দেখবার পাইছো, এই পাশে দেখো ছোটো ছাওয়া এরাও আছে, এগুলা দেখবার পাইছো, এগুলা হচ্ছে তিল। তো তিলগুলো আমি দেখাবার নিছি বগলত যা দেখবার পাইছো, আমি দেখাম। তো চলো দেখান যাক। আরও এপাশে দেখো আড়িগুলো এই পাশে জড়াবে নিছি, আড়িগুলো জড়ানি যায় আমি ঘুরি দেখামু। তো এই পাশে যে পালা করবে নিছি, তারপরে মারা মারমু। চলো আড়িগুলো নিয়ে আসি, দেখাই, ঘুরি ঘুরি দেখাবে নিছি যদিও। তো আমারও ভাল লাগে, হয়তো আপনারাও দেখা পাইছো, নিশ্চয় দেখবে ব্লগ ভিডিও। তো যাই হোক, আড়িগুলো জোরে জোরে একটাই নেই, নেওয়ার পরে মারা মারমু, গাড়ি আসবো, গাড়ি আসলে মারা মারি নিমু, তারপরে হয়তো ধানগুলো বাড়িতে নিয়ে যাম। তো চলো দেখান যাক।
যাই হোক, আড়িগুলো মেলা ফাঁকে, আড়িগুলো জোড়াম, আড়িগুলো জোড়ানির পরে আমি যে ক্যামেরা ধরবে দিছি ছোটো একটা বাচ্চা, যাই হোক, আমার ক্যামেরা ধরি আছে। আড়িগুলো মেলা ফাঁকে, আড়িগুলো জোড়াম, আড়িগুলো জোড়ানির পরে মানে গাড়ি আসবো, যার জন্য ফোন করছিলাম, আমি আড়িগুলো জোড়াই নিছি। দেখো হয়তো তিন চারজন আড়িগুলো নিয়ে নিছি, আমার বাচ্চা টাচ্চা সবগুলো আছে, ছোটো ফোন নিয়ে নিচ্ছে, মানে ছোটো ফোনের একটা ইন্টারেস্ট, মানে সাথে সাথে সে গার্জেনের সাথে সাথে মানে ছোটো ফোন আড়ি টানবো। যাই হোক, আড়ি টানবার জন্য আসলাম, আড়ি জোড়াম, আড়ি জোড়ানোর পরে নিয়ে যাম। আমি আড়ি ঘাড়ত তুললাম, কয়টা তিন চারটা আড়ি নিমু। তো মেলা দূর উপর ফাঁকে, তো যাই হোক, এক মাথাত নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে গাড়ি আসবো, গাড়িতে মারা মারমু, মারিয়ে তারপরে নিয়ে যাম। তো দেখাম, দেখতে থাকো। আড়ি নিলাম তিনটে, তিনটে মেলা দূর যাওয়া লাগে, তো যাবে নিচ্ছি, যেতে যেতে মানে দেখো আড়ি তুলি নিয়ে যাবে নিচ্ছি, মেলা দূর ফাঁকে যদিও কয়েকবার আসলাম। তো দেখি ক্যামেরা ধরি আছে, যাই হোক ধরি থাকার পরে আমি নিজে জোড়ানি লাগবো। আর গাড়ি আজ আসবে নিচ্ছে, আমরা ওই জন্য হুড়ে করে পটাপট পটাপট জোড়াবে নিচ্ছি, জোরে জোরে হয়তো দেখাম, চলো।
জমিনত আসলাম ধানের আড়ি জড়াবের, ধানের আড়ি জড়াবে নিছি, দেখতে পাচ্ছ, এই যে সবাই মিলিয়ে যাচ্ছি, ধানের আড়ি জড়াবে নিছি। এই পাশে দেখো, এই যে ছোটো বাচ্চারাও ধানের আড়ি নিবে নিছে। ছোটো বা, এই ধানের আড়ি নিবে পাইছ? ধানের আড়ি নিবে নিছে, দেখাবে নিছি। এই ছোটো বাচ্চাটাও দেখো জমিনত যদি ধানের আড়ি নিবে নিছি, ছোটো বাচ্চাটাও আসছে, আমি দেখাবে নিছি ধানের আড়িগুলো নিয়ে নিয়ে জড়ো করবে নিছি এই পাশে। চলো দেখান যাক। এই দেখবে পাইছো, আড়িগুলো জড়াবে নিছি এক জায়গাত, এই জায়গাত থেকে গাড়ি দিয়ে নিয়ে যামু। তো নিয়ে যা, এই জায়গাতে গাড়ি দিয়ে মানে জড়ো করবে নিছি, মারা মারমু, এই জায়গাত মারা মারি ধান টান এই জায়গাতে শুকেম, শুকানির পরে হয়তো সিদ্ধ করমু, করার পরে মারা মারা শেষ হওয়ার পরে বাড়িতে নিয়ে যাম, নিয়ে যাওয়ার পরে সিদ্ধ করমু। এই যে ছোটো বাচ্চারা ধান নিয়ে যাবে নিছে আবার। এই পাশে দেখো মেলাগুলো আড়ি, এগুলো জড়ো করমু, তো দেখাম, চলো।
তো যাই হোক, এই পাশে আসলাম, আসি দেখি মাছ মারবে নিচ্ছে ডিগির মধ্যে। আমাদের বাড়ির বুকটা থেকে ডিগি, যদিও ডিগির মধ্যে মাছ মারছে, মোট জাল খেওয়াবে নিচ্ছে, দেখি কতগুলো মাছ পাইছে। আমি মাছ মারা ভিডিওগুলো তো আমি ক্যাপচার করলাম। আর যাই হোক, একের সাথে শেয়ার করলাম কিছুগুলো কথা। তো করার পরে মাছ জল জাল টান মারছে, মোট জাল। জানি না আপনার কি কও, আমি দেখাম মাছ কতগুলো মাছ পাইছে, মাছগুলো দেখাম, তো নিশ্চয় দেখতে পাবে। হয়তো ভিডিওটা অল্প লম্বা। মাছ ফাইনালি যে মাছগুলো দেখো কত বড় বড় মাছ পাইছে এই জায়গাত। তো তারপরে এই পাশে আসলাম, দেখো মাড়ি কাটবে নিছে, ট্রাক্টরত মাড়ি কাটবে নিছে, মাড়িগুলো কাটবে নিছে, আমরা আবার বসে দেখলাম।
তো তারপরে আমি যাবেন নিছি বাড়িত। বাড়ির যাতে হয়তো মানে কিছুগুলো কথা শেয়ার করতে করতে যাই। তো বাড়ি যাওয়ার পরে ওই পাশে আমি ঘুরে ঘুরে দিয়ে এলাম। এই পাশে আছে গরু, মানে গরুগুলো ঘাস খাবে, খেয়ার খাবে।